गुजरने वाली हवा बता, मेरा इतना काम।
একজন সৈনিকের স্ত্রী হয়ে এই কষ্টটা তোমরা অনেকেই বুঝতে পারবা। হ্যাঁ, এই কোয়ার্টারে আজকে আমার শেষ দিন, আমার সংসারের শেষ দিন। আজকে আমরা বাড়ি চলে যাব কোয়ার্টার খালি করে। সেই ব্লগটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারটার মতো এই কোয়ার্টারটা তোমাদের শেষবারের মতো দেখিয়ে দিই, হয়তো আর এখানে কোনো দিন আসা হবে না। এটা ছিল আমার জীবনের প্রথম সংসার। হ্যাঁ, এটাই আমি প্রথম বিয়ের পরে এসেছিলাম। আজকে দেখো বাইরেটা কি সুন্দর, সকালবেলা উঠেছি প্রায় ওই 5:30 6টার দিকে। 6টার সময়, এখানে তো 6টার সময় বাইরে এত সুন্দর আলো আসে। তো আজকে আমার এই রান্নাঘরের শেষ রান্নাবান্না। বিশ্বাস করো মনটা সকাল থেকে এত খারাপ করছিল, কিন্তু মন খারাপ করব যে বসে 2 মিনিট, সেই টাইমটা আমার কাছে ছিল না। তো এখন বিছানার চাদরগুলো সব কাচবো, ধোবো, মানে অনেক কাজ আছে। মোটামুটি আমার 4টের মধ্যে সব কিছু রেডি করতে হবে। তোমাদের দাদাভাই কাল রাতে বললো 4:30টার দিকে গাড়ি আসবে, তো তার আগে আমাকে রেডি হতে হবে। আজকে হয়তো ভিডিওর সাথে কথাগুলোর মিল নাও থাকতে পারে, বুঝতেই পারছো শেষ কোয়ার্টার, মানে শেষ দিন কোয়ার্টারে, হয়তো আজকে কিছু মনের কথাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই কোয়ার্টারটায় যখন প্রথম এসেছিলাম, একটা জিনিস জানো তো, একটা মেয়ে বিয়ের পরে প্রথম সংসার, সেটা কিন্তু তার জীবনে খুব স্পেশাল হয়। ঠিক তেমনই এটা আমার কাছে ছিল। এর পরেও হয়তো আমার নিজের সংসার হবে, এরপরে আবার যখন কোয়ার্টার পাবো, সেটা 1 বছর হোক, 2 বছর হোক, 3 বছর হোক, যবেই হোক, কিন্তু এই যে প্রথম একটা সংসারের ফিলিংস, এটা হয়তো আমি আর কোনো দিন কোনো জায়গাতেই পাবো না। মানে প্রত্যেকটা সৈনিকের স্ত্রীর কাছে তার প্রথম কোয়ার্টারটা যে কতটা স্পেশাল, সেটা হোক ভাঙা, সেটা খারাপ হোক, মানে যতই সমস্যা থাকুক সেই কোয়ার্টারটায়, কিন্তু সেই কোয়ার্টারটা তার কাছে কতটা স্পেশাল সেটা শুধুমাত্র সে ছাড়া হয়তো আর কেউ বুঝতে পারবে না। বিশ্বাস করো, এটা শুধু আমার কাছে কোয়ার্টার ছিল না, এটা আমার কাছে আমার ঘর ছিল। প্রথম এসে 1-2 মাস মতো একটু খারাপ লাগতো, কারণ আমি হচ্ছি সবার সঙ্গে হেসে খেলে থাকা সেই টাইপের একটা মেয়ে। হঠাৎ করে এখানে এসে একা হয়ে গিয়ে একটু তো মন খারাপ হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে যখন এই পরিবেশের সঙ্গে আমি নিজেকে মানিয়ে নিয়েছি, তখন কিন্তু আমার, বিশ্বাস করো এই কথাটা শুনতে হয়তো অনেকটাই মানে খারাপ লাগবে, কিন্তু এই কথাটা অনেকে আমার সাথে রিলেট করতে পারবা, কি আমার না মনে হতো এটাই আমার বাড়ি। আমার কোনো সময় মনে হতো না যে মানে আমার বাড়ি আছে অন্য জায়গায়, আমি ভাবতাম এটাই, এখানেই আমি থাকি, এটাই আমার বাড়ি।
তো যাই হোক, দেখো সকালবেলা আজকে স্নান টান করে নিয়েছি, এখন কিন্তু বেশি বেলা হয়নি। তখন দেখতেই পারলে 8:30 না 8টার দিকে একটু ঘুগনি বানিয়েছিলাম, সেটা আমার ওপরে যে বাঙালি ওকে দিয়ে আসলাম। ওরাও তো আমাদের সঙ্গেই যাবে, মানে আমরা দুজনাই যাচ্ছি একসঙ্গে। তো ভাবলাম ঘুগনি, ওর দুটো বাটি আছে, ঘুগনি বানিয়ে দিয়ে আসি, আর আমাদের সকালে ব্রেকফাস্টে ঘুগনি হয়ে যাবে। আর এই আলু ভাজাগুলো কাটছি, এগুলো ট্রেনের মধ্যে নিয়ে যাব তাই। আর ওইদিকে ডিমের ঝোল বসিয়েছি।
এখন বাজে 11টার মতো। আমি স্নান করেছি, তারপরে রান্না দেখছিলেই তো করছিলাম। তো এখন একটু পেঁয়াজ আনতে যেতে হবে। আসলে আমি না কালকে দুটো তিনটে মতো পেঁয়াজ এনেছি, এবার লাগবে না জেনে তো শেষ হয়ে গেছে। তো এখন অল্প কটা মতো পেঁয়াজ আনবো, আর বাকি সব কিছু রেডি। 11টা বাজে, 12টা 12:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। মানে মোটামুটি সব কিছুই রেডি, এবার শুধু রান্নাটা করবো। আলু সিদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আটা মাখবো, রুটি করবো আর পরোটা করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন যাচ্ছি আর ভাবছি ক্যান্টিনে যদি কিছু জিনিস পাই নিয়ে আসবো। আসলে আমরা যেই দোকানে যাই না, ওই দোকানের ওখানে ক্যান্টিন, যা হঠাৎ করতে মনে নেই, মানে অন্য একটা ক্যান্টিন, অন্যদের অন্য কারোর ক্যান্টিন ওখানে, ওখান থেকে মাঝে মাঝে জিনিস আনি। তো চলো এখন যাওয়া যাক।
তো এখন যাচ্ছি দোকানে, বললামই তো পেঁয়াজ নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গেছে। মনটা ভীষণই খারাপ করছিল। জানো তো, আমি যখন প্রথমে এসেছিলাম এখানে, আমি তো হিন্দি মানে বলতে খুব যে খুব ভালো পারতাম তা না, মানে মোটামুটি কাজ চালানোর মতো হিন্দি আমি ওই পারতাম। কিন্তু যেমন নতুন নতুন জিনিস দোকানে গেলে সেগুলো পারতাম না বলতে, কি নাম হয়তো আমি তখন মানে ইমিডিয়েট আমার মনে পড়ছে না। তো আমি দোকানে গিয়ে প্রথমেই না বলতাম যে দাদা আমি প্রথম এসেছি, মানে আমি হিন্দি অতটা পারি না। তো আমার এখানে দুটো দোকান আছে আমাদের এই ক্যান্টিনের ভেতরে, তো দুটো দোকানেই আমার খুবই ভালো চেনা জানা হয়ে গেছে। আসলে আমি আর তোমাদের দাদাভাই, মানে আমরা দুজন, আমরা কিন্তু সন্ধ্যা হলে, মানে তোমাদের দাদাভাই যদি কোনো দিনও 8টার আগে অফিস থেকে আসতো, তার মানে আমরা যাবই দোকানে, কিছু খাই না কিছু তো খেতামই অন্তত, কিছু না হলেও একটা করে পেস্ট্রি খেয়ে আসতাম। মানে যেদিনই ও তাড়াতাড়ি অফিস থেকে আসতো সেদিনই আমরা দুজন যাবই দোকানে, এমন একটা ব্যাপার। তো দোকানদারগুলোও আমাদের চিনে গেছিলো, আর আমরা গেলেই তো উল্টো পাল্টা এটা ওটা কিনতেই থাকে, ওই জন্য আমাদেরকে বেশি লোকে চিনে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, সেই দোকানে গেছিলাম, তো বলছিল যে তোমরা আজকে চলে যাবে, আমি বললাম হ্যাঁ আমরাই আজকে চলে যাচ্ছি। যাই হোক, মনটা বলছি তো সকাল থেকেই খারাপ, কিন্তু টাইম নেই কান্না করার, এখন কাজের অনেক চাপ। এই যে দেখতে পাচ্ছ নিচেটা পুরো খালি হয়ে গেছে, তিনটে কোটো আছে, এই তিনটে কোটো এখানেই থাকবে, এগুলো আর নিয়ে যাব না। মোটামুটি বেশ কিছু জিনিস আমার থাকবে।
এই যে এখন গ্যাস পরিষ্কার করছি, একটু লেট হয়ে গেল। যে দাদা ভাইটা গ্যাস নেওয়ার কথা ছিল সে এসেছিল, আমি বললাম যে দাদা আমার একটু দেরি হয়ে গেল, তুমি একটু পরে আসো। বুঝতেই পারছো 12:30টার ভেতরে না রান্নাবান্না করাটা একটু চাপ হয়ে গেছিলো আমার। তো এখন প্রায় ওই 1:30 মতো বাজে, আমি গ্যাস পরিষ্কার করছি। তোমাদের দাদাভাই ওইদিকে গ্যাসেরই জিনিস পরিষ্কার করছে। দেখো আমার কাছ থেকে একজন জিনিসটা নেবে, আমি এতদিন ইউজ করলাম, আমার তো কর্তব্য বলো একটু ভালো করে পরিষ্কার করে দেওয়া। তো আমি ভালো করে উল্টে পাল্টে মেজে ঘষে ভেজা কাপড় দিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে, মানে আমার পক্ষে যতটা সম্ভব পরিষ্কার করে দেওয়া। ফ্রিজ গ্যাস দুটোই আমি পরিষ্কার করে দিয়েছি ঠিক ততটাই। মানে আমি খুব চেষ্টা করেছি যাতে তারা ভালো জিনিসটাই পায়। জানি না কতটা করতে পেরেছি না পেরেছি, সেটা তো তারা ইউজ করলেই বুঝতে পারবে যে ভালো হয়েছে কি না। যাই হোক, তো এ দেখো তোমাদের দাদাভাই এখন গ্যাসের এটা খুলে দিচ্ছে আমার, যাতে আমি ভালো করে পরিষ্কার করতে পারি। আমার তো একটু ভয় করছিল যে গ্যাস যদি বেরিয়ে যায়, কিন্তু না, এখানে তো পাইপ লাইন, এখানে সেই ভয়টা আর নেই। জানো তো তোমাদের দাদাভাই যখন গ্যাসটা খুলছিল, আমি ওকে বলছিলাম যে আমরা যখন প্রথম কোয়ার্টারে আসলাম, আমাদের না বুঝতে একটু টাইম লেগেছিলো, মানে এই যে এই ব্যাপারগুলো, প্রথম সংসারের জিনিস কী কী লাগে, এগুলো বুঝতে আমাদের মানে একটা দিন টাইম লেগেছিলো। এখানে যখন সবাই মানে আমি দেখেছি আমাদের পরে যারা কোয়ার্টারে এসেছে, তারা কিন্তু এসেই কী সুন্দর মানে সব কিছু করে নিচ্ছে, মানে সংসারটা তারা কী সুন্দর বুঝে গেছিলো। কিন্তু আমরা যখন এসেছিলাম, আমি বাড়ি থেকে ইন্ডাকশান নিয়েই গেছিলাম কোয়ার্টারে, কিন্তু গ্যাস আমরা ওভেন কিনে নিয়ে যাইনি, ওখানে গিয়ে কিনেছি। আমরা ওভেন কিনে নিয়ে এসেছি, কিন্তু ওই যে পাইপটাই কিনে নিয়ে এসেছিলাম না। তো প্রথম কোয়ার্টারে যেদিন গেলাম তার পরের দিন মানে ভেবেছিলাম আলু ভাতে করব, ভাতটা করেছি, ডিমের ঝোল করতে গিয়ে আর পারছিলাম না করতে। পুরো সারা দিন আমরা বসে থেকে থেকে 5টার সময় আমার মনে আছে আমরা খাবার খেয়েছিলাম। আর এখানে জল তো আসতো ফ্রেশ জল সকালবেলা, তো আমরা জানতাম না ব্যাপারটা, জল আমাদের ট্যাঙ্কি শেষ হয়ে গেছিলো বলে আমরা স্নান করেছিলাম সন্ধ্যা 6টার সময়। মানে এতটাই সেই সব কথা ভাবলে আমার হাসি পাচ্ছে এখন, মনে মনে আমার এতটা দুঃখ হচ্ছে। আসলে তখন না তেমন কারোর কাছে জিজ্ঞাসা করার মতো ছিল না। যেমন আমার পরে আমাদের এই ব্লকে যারা এসেছে, আমার সঙ্গে যদি তাদের কথা হয়েছে, আমি তাদের বলেছিলাম যে এই টাইমে জল আসে বা এই কাজগুলো করতে হয়, এই টাইমে দুধের গাড়ি আসে, এই টাইমে নোংরার গাড়ি আসে। কিন্তু তখন আমাকে তেমনভাবে কেউই বলার মতো ছিল না। আসলে আমারও একটু ইয়ে ছিল, আমি তো তেমন কারোর সঙ্গে প্রথম কয়েকদিন কথাই বলতে পারিনি ভয়ে যে কী ভুলভাল হিন্দি বলবো। কিন্তু বিশ্বাস করে এখানকার সবাই অনেক ভালোবাসা দিয়েছে আমাকে, আমাকে সবাই এখানকার অনেক ভালোবাসতো।
তো খুবই মিস করব। এই যে এখন রান্নাঘরের জিনিসগুলো যখন আমি প্যাকিং করছি না, আমার মানে এই কথাটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। আমার মনে হচ্ছিল যেন আমি আমার বুক থেকে এক একটা মানে পাঁজর খুলে খুলে ব্যাগের ভেতরে রাখছি, আমার এতটাই মন খারাপ করছিল। এরপরে যেখানে কোয়ার্টার পাবো সেখানে হয়তো আমরা দুজনের আর সংসার থাকবে না, তখন হয়তো তিনজনের সংসার হয়ে যাবে। তো তখন অন্যরকম হয়ে যাবে ব্যাপারগুলো, এখন যতটা অন্যরকম আছে। যাই হোক, দেখো ফ্রিজ বাইরে বার করা আছে, দাদাটা আসবে নিতে একটু পরে। তো টোটো বলছিল, টোটো পাচ্ছিল না বলে একটু লেট হচ্ছিলো। আর আমিও রেডি হয়ে গেছি, দেখো একদম কমফোর্টেবল জিনিস পরেছি, একদম টি শার্ট আর প্যান্ট যেগুলো আমি পরি সবসময়। আর আমাদের এতগুলো ব্যাগ হয়েছে। তোমার দাদাভাইও এই যে রেডি হয়ে গেছে পুরো কমফোর্টেবলি। তো ব্যাগ দেখো কতগুলো হয়েছে। এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের হাতে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এমন দুটো ব্যাগ আছে, তারপরে দুটো ট্রলি আছে, পুরো বাইরেটা আমাদের ব্যাগে ভরে গেছে। তোমাদেরকে কোয়ার্টারে এসে থেকেই বলতাম কোয়ার্টার ট্যুর দেবো, কোয়ার্টার ট্যুর দেবো, কিন্তু আমি আসলে তেমনভাবে করেই উঠতে পারিনি। তো যাওয়ার আগে ভাবলাম তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো দুটো রুম ছিল এখানে আমার, আর একটা কিচেন ছিল, আর টয়লেট তো থাকেই সব কোয়ার্টারেই। তো দেখো রুমে স্কুটিগুলো আমাদের, মানে এখন যেই যে জিনিসগুলো এখানে দেখতে পাচ্ছ শুধু গোপুসোনাদের বাদে সব কিছু এখানেই থাকবে। আমি এগুলো কিছুই নিয়ে যাব না, কারণ এগুলো নেওয়ার মতো জায়গা তো নেই, আর আমার মনে হয় এইসব জিনিসগুলো থাক এখানে, আর কি নিয়ে যাব বারবার সব কিছু। তো এই যে এইসব জিনিসগুলো এখানেই আছে। আর দুটো যে গদিগুলো আমরা ইউজ করতাম সেই গদি, জলের ঢপ, মানে দুটো একটা কোটো কাটা, এগুলো এখানেই রাখা আছে। এই যে এটা ছিল আমার কিচেন, এখানে আমার দিনে মানে ঘুম থেকে উঠেই আমার একদম এখানেই চলে আসতে হতো। যাই হোক চলো সব কিছু সমাপ্তি হলো। তোমাদের দাদাভাই এই যে লাইট অফ করে দিল, এবারটা তালা লাগানোর পালা। আর এই যে সব ব্যাগপত্র বাইরে বার করা হয়েছে। জানো তো আজকে আমাদের <laughs> দুজনারই মনটা খারাপ, আমার ওপরে বাঙালি ও আমি। একটুখানি বাইরে বসলাম, আমি তোমাদের দাদাভাইকে বললাম একটু এখানে বসি, আর হয়তো কোনো দিন এখানে বসা হবে না। খুব মিস করবো এই জায়গাটাকে। এখানে বললামই তো আমার বিয়ের পরে প্রথম সংসার কাটিয়েছি। এই যে আমাদের ব্লগ পুরো খালি করে চলে গেলাম এখন। আর এই যে এখানে সব দিদিরাও দাঁড়িয়ে আছে, অনেকেই এসেছিল, ওরা চলে গেল, আমরা গাড়িতে উঠলাম। তো চলো আজকের এই ভিডিওটা এতটাই থাক, কালকে নাই ট্রেনে ওঠার ভিডিও দেখাবো খুনি।